ওয়াও, দেখি একটু কেকটা ধরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমার ছোট বোনের মেয়ে ইসরার বার্থ ডে পালন করার জন্য আমরা চলে গিয়েছিলাম আব্বার বাসায়। তো ওর খুব ইচ্ছা ছিল ওর নানা ভাই, ওর মামা মামি একসাথে বার্থ ডে পালন করবে। তো আমি গিয়ে বসছি আর এমন সময় ইসরা, সোহা, দোয়েলও চলে আসছে। তো আমাদেরকে আমার ভাইয়ের বউ ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াচ্ছিল, welcome drinks. তারপর রান্নাঘরে গিয়ে আমি দেখলাম, দেখি ও কি রান্না করেছে। অনেক মজা করে গরুর মাংস ভুনা করেছে আর পোলাও রান্না করেছে, রোস্ট করেছিল, মাছ করেছিল। আর এই যে ভাববেন না এতটুকু, অলরেডি খাওয়া দাওয়া শেষ, তখন আমি ভিডিও করতে গিয়েছি। সব সময়ের মতো আমি একদম ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। এখানে ইমরান ভাইয়াও খাওয়া দাওয়া করছে। আর ইসরার বার্থ ডে উপলক্ষে অনেক কিছুই নিয়ে যাওয়া হয়েছিল। তো ইসরা একদম ভেবেছিল আমরা কিচ্ছু করব না। ইসরা খুব টেনশন করছিল যে ওকে মনে হয় কেউ উইশ করছে না কেন, কেক আনবে না, এরকম কিছু। তো ওকে দিয়ে আমার ভাই নিচে নিয়ে গেল, ওকে খেলনা কিনে দিবে এটা বলে। ওর বাসার নিচে অবশ্য শপ আছে, খুব সুন্দর সুন্দর শপে মানে বেবিদের অনেক টয়েস পাওয়া যায়। তো ওরা নিচে গিয়েছে আর আমরা খালি বাসার মধ্যে একদম সুন্দর করে সবাই সাজানো শুরু করে দিলাম, যাতে ও আসলে একদম সারপ্রাইজড হয়ে যায়। তো এদিকে আমার ভাইয়ের বউ, আমার ছোট বোন, আমার মেয়ে, ওর মেয়ে, সবাই আমরা একসাথে খুব আনন্দ করছিলাম, গল্প করছিলাম। আর এদিকে ইসরার বার্থডের যতটুকু সম্ভব হয় সেটা সাজাচ্ছিলাম।
আরে দেখো আগে।
দেখছো আমরা সাজাইছি, দেখেছো আমরা সব সাজাইছি।
এটা বলো,
ওই টিস্যু দিয়ে আমরা বুঝছো।
মামাকে thank you বলো। বলছো? দেখি একটু ধরো, আমরা ভিডিও করি।
তো দেখলেন তো ইসরা এত সারপ্রাইজড হয়ে গিয়েছিল। আর যতটুকু শর্টকাট সময়ের মধ্যে মানে পারা গিয়েছে আয়োজনটা করার, ওর মা এটাই করেছে আর আমার ভাইয়ের বউ ভাই মিলে করেছে। আমি অবশ্য কিছুই করি নাই। তো তারপর তো আব্বা গিয়েছিল, আব্বার এক আত্মীয়র বিয়ে ছিল, সে ঢাকার বাহিরে ছিল। তো আব্বা খুব আফসোস করছিল তার নাতনির বার্থডেতে সে আসতে পারছিল না। আর এদিকে দেখেন দুইজন কি ঢং করে ভিডিও করছিল, ছবি তুলছিল ইসরা আর আমার মেয়ে। তো যেহেতু ওর আপিজানকে পেলে একদম সব কিছু শেষ, ওর আপিজান আর ও। তো যাই হোক সবাই দুষ্টামি। তারপর তো ওরা ওদের ক্যামেরার ফটোশুটই শেষ হচ্ছে না, এখানে সবাই ওয়েট করছিলাম। তারপর আমরা কেকটা রেডি করলাম। তো এই যে কেকটা রেডি করে নিয়ে আসছি। অবশ্য আসার সময় ভাইয়া আর দোয়েল কেকটা নিয়ে গিয়েছিল ওদের সাথে। তারপর তো এই যে অনিক আর ওর মামা, ওর মামাকে ছাড়া ও একদম কিচ্ছু বোঝে না, কিছুতে কিছু হলে ও মামার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তো মামা মামিকে নিয়েই বললাম যে কেকটা কাট, সবাই একসাথে মিলে কেকটা কাটি। তো ওই যে মামাকে একদম মানে ও আমার ভাইকে পেলে যে কি করে সেটা চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারে না।
তো মানে ওর কাছে ওর মামা যেন কি, মানে একদম কেমন যেন অদ্ভুত একটা ই লাগে ওকে দেখলে। দুই দিন কথা না বললে আমার ভাইয়ের সাথে ও একদম চোখে পানি চলে আসে ওর। আর মানে অদ্ভুত একটা, আমারও মেয়ে আছে, আবার আমার বোনের বড় মেয়েটাও আছে, ওরাও ওর মামাকে ভালোবাসে, কিন্তু ও যেন একটু বেশি কেমন যেন ইমোশনাল হয়ে যায়। শুধু মামার ক্ষেত্রে না, যখন দেখা যায় আমার সাথেও দুই একদিন কথা হচ্ছে না, সে মোবাইল নিয়ে অন্য ঘরে গিয়ে আমাকে ফোন দেয়, ভিডিও কল দেয়, মানে এইরকম কিছু। আর আমরাও দুই ভাই বোন ওকে পেলে মানে মনে হচ্ছে, মনে হয় যে আমার মাকে আমরা দুই ভাই বোন কাছে পেয়েছি এরকম। তো এই যে অবশেষে অনেক কথা বলে ফেললাম, এখন কেকটা কাটবো আমরা সবাই একসাথে। তো দোয়া করবেন আমার এই ছোট্ট আম্মুটার জন্য। তো ওরা একসাথে তিন বোন বসে কেকটা কেটে নিচ্ছে, আর এদিকে আমি ভিডিওটা করছিলাম, আর আমার ভাইয়ের বউ এদিকে সবাই দাঁড়িয়ে আমরা সবাই একসাথে গল্প করছিলাম আর অনেক মজা করছিলাম। আর ওই দিন আসলে আব্বা ছিল না, আব্বা থাকলে যেটা হয় আব্বাও কিন্তু অনেক মজা করে তার নাতনিদের নিয়ে। তো মানে এত আনন্দ করতে করতে কখন এই কেক কাটতে কাটতে প্রায় রাত নয়টা না দশটা বেজে গেছে। আমরা অবশ্য বাসায় ওদের গিয়েছি, আমরা দুপুরে খাওয়া দাওয়ার কথা ছিল কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে পারি নাই, আমরা গিয়েছি বিকেলে। তো বিকেলে গিয়ে খাওয়া দাওয়া করেছি আমরা। তারপর রেস্ট নিয়ে গল্প করতে করতে তো সময় কখন চলে গেল সেটা বলতে মানে একদম বুঝতেই পারি নাই। আর এদিকে একটা মজার ঘটনা ঘট মানে ঘটলো যে ও সবাইকে খাওয়াচ্ছে আর ওকে সবাই খাওয়াচ্ছে, আমরা ওর আম্মুকেই খাওয়াতে ভুলে গেছে আর অনেকের বউকে ভুলে গেছে। মানে তারপরে তো সবাই অবাক হাসতেছি, আসলে ও খুব মানে ইমোশনাল হয়ে গেছে। আর ও বাচ্চা মানুষ তো বুঝতে পারে নাই যে ওর জন্য এতটুকু মানে এত বড় একটা আয়োজন, ওর জন্য তো এটা অনেক বড় একটা আয়োজন অবশ্য। ও একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপর আমার ছোট বোন সবাইকে একদম বড় বড় করে করে একটা একটা করে কেক পিস করে দিচ্ছে। তো আমরাও দুষ্টামি করছিলাম, আমি পরে গিয়ে বললাম আমাকে একটু বড় করে কেটে দে। অবশ্য আমি এত বড় স্লাইস খেতেও পারি না যে ইয়া হয়ে যায়, মানে চকলেট ফ্লেভারটা আমার এত একদম পছন্দ না, তা আমার ভ্যানিলা ফ্লেভারটা খুব পছন্দ। তো আমি কেকটা নিয়ে আমার ভাইয়ের বেডরুমে আসলাম যে একটু নিরিবিলি খাওয়ার জন্য। আর ভয়েস দেওয়ার সময় এত হাসি পাচ্ছিল, এখানে অনেক মজার মজার কাণ্ড ঘটেছে, এগুলো আমি আসলে আপনাদেরকে মিউট করে দিয়েছি, এত হাসির কথা বলছিল আমার ছোট ভাই। তো যাক, কেক খাওয়ার পর আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে আমাকে চা দিল, বিস্কিট দিল, দেখেন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এইভাবেই তো একটা দিন পার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।